আরে দাঁড়ান দাঁড়ান, বলছি বলছি, আগে শুরুটা তো করতে দিন। মানসীস লাইফের নতুন ব্লগ নিয়ে আবারও চলে এসেছি। চেন্নাই গিয়েছি শুনেই মনের মধ্যে খুচখুচ করছে তো যে কোথায় বাঙালি খাবার খেলাম, কোথায় মাছ ভাত বা ডাল ভাত এইসব পেলাম। বলছি বলছি দাঁড়ান, বাঙালি বাবা আমরা, চেন্নাই হোক বা চীন, যেখানেই যাই না কেন বাঙালি খাবার কিন্তু আমরা সর্বত্র খুঁজতে চাই। এখানেও আমরা বাঙালি হোটেল পেয়ে গেছিলাম আর সেটার সন্ধানই আজকে দেবো। ঠিক ওই অ্যাপোলো হসপিটালের গেটের উল্টো দিকে এই রেস্টুরেন্টটা অন্নপূর্ণা হোস্টেল বলে এটা আপনারা পেয়ে যাবেন, যেখানে দামগুলো একটু বেশি হলেও খাবারের কোয়ালিটি কিন্তু বেশ ভালো এবং টেস্ট অসাধারণ। এখানে আমরা অর্ডার করেছিলাম দুটো ভেজ থালি, যেটার মধ্যে ছিল ডাল, আলু ভাতে, তারপরে একটা সবজি, তারপর মাছের একটা শুক্তো এবং আমরা দুজনে দুরকম মাছ অর্ডার করেছিলাম। এই ভেজ থালিটা নিয়েছিল একশো দশ টাকা এবং তার সাথে কিন্তু চাটনিও ছিল। ব্যবহার কিন্তু এখানকার মানুষদের ভীষণ ভালো এবং খুব ভালো করে ওরা পরিবেশনও করে। আপনারা গেলে অবশ্যই ট্রাই করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন অ্যাপোলোর যে গেটটা, যেটা পুরো থানা পোস্ট অফিস হয়ে দেখা যাচ্ছে, এটার পাশে। নেক্সট দিন আমরা খেয়েছিলাম এই টিএস কলকাতা মেস বলে একটা জায়গায়, যেখানেরও খাবার দাবার ভীষণ ভালো। আমরা নেক্সট দিন এখানে রাত্রেবেলা অর্ডার করেছিলাম খাবার দাবার এবং যে দাদাটা ছিল সেটা উনি বললেন উনি দীঘার বাসিন্দা, তো বেশ ভালো রান্না করেছিল। সেদিনও আমরা এনেছিলাম ভাত। সেদিন আমরা দুটো দুরকম অর্ডার করিনি, একটাই অর্ডার করেছিলাম এবং একটা এক্সট্রা ভাত নিয়েছিলাম, কারণ আমাদের অনেক এক্সেস থেকে যাচ্ছিলো। তো আমরা এখানে ভাতের সাথে আলু, ভেন্ডি এবং কুঁদরির সাথে একটা ভাজা দিয়েছিল, একটা চচ্চড়ি দিয়েছিল কুমড়ো আলু দিয়ে, একটা ডাল ছিল। ডালের সাথে সাথে আমাদের এখানে, এবং ডালটা কিন্তু বেশ ভালো ছিল, যেটা অন্নপূর্ণা হোটেলের ডালটা আমরা একটু মনে হলো বেটার হতে পারতো দাম অনুযায়ী, কিন্তু ডালটা অতটা ভালো ছিল না, এখানের ডালটা অনেকটাই ভালো ছিল। তারপর আমরা এখানে পেয়েছিলাম পনির, যেখানে পনিরগুলোর সাইজ এরকম ছোটো ছোটো ছিল, মানে সেই আর দিয়েছিল মাছের ঝোল, যেটা অনেকটাই রিজনেবল প্রাইসে ছিল। টেস্টটা হালকা মোটামুটি ভালো। ওই যে কথায় আছে না, যতটা গুড় দেবে তত মিষ্টি হবে, ব্যাপারটা ওই রকমই। দাম অনুযায়ী এখানের খাবার দাবারও ভালো, আর দাম অনুযায়ী অন্নপূর্ণা হোটেলের খাবার দাবারও কিন্তু ভালো। এখানে আপনারা রোজ খেতে পারেন। আর কিন্তু পরের দিন আমরা যখন অর্ডার করেছিলাম, এখানে ওই খাবারের সাথে মানে রহে না ওরা রং মেশায় কালার করার জন্য, তো সেটা দেওয়াতে মাছ ফাছগুলোকে রঙগুলো ফুটে উঠেছিলো, যেটা হাজব্যান্ডের দেখে ঠিক পছন্দ হয়নি। তো পরের দিন থেকে অন্নপূর্ণাতেই খেয়েছিলাম আমরা। তো ওই যে টিএস মেস, কলকাতা মেস, ওটা থেকেই সোজা হেঁটে যাবেন ফুটপাথ দিয়ে, টি মানে হোটেলের দিকে মুখ করে থাকলে ডান দিক দিয়ে সোজা হেঁটে যাবেন রাস্তার দিক দিয়ে, ওদিক দিয়েই পড়বে নানা রকম এই যে অ্যাপোলোর গেট ফেট, এবং ওখানেও অনেক রকম দুর্গাপুরের হোটেল এবং আরও অনেক নানা রকম বাঙালি হোটেল আপনারা পেয়ে যাবেন। এই যে সামনে দেখছেন এই যে দুর্গাপুরের হোটেল, এখানেও বাঙালি খাবার দাবার মোটামুটি পাওয়া যায়। মোটামুটি এই ফুটপাথটাতে বাঙালি খাবার ভালোই পাওয়া যায়, আপনারা একটু এসে হাঁটাচলা করলেই মোটামুটি পেয়ে যাবেন, খুব একটা ঘুরে কষ্ট করতে হবে না। এবার এই রাস্তাটাকে সোজা হেঁটেই একটা পুলিশ স্টেশন পেলাম। পুলিশ স্টেশন থেকে আরেকটু আমরা হেঁটে যখন এগিয়ে গেলাম, এখানে ভারতীয় পোস্ট, স্পিড পোস্ট, ডাক বিভাগ এইসব ছিল। তারপর আরেকটু যখন আগিয়ে গেলাম, আগিয়ে গিয়ে এখানে ছিল বিএসএনএল এর একটা অফিস, যেটা বিশাল বড়, এবং তার ঠিক উল্টো এই যে দেখা যাচ্ছে দেখুন, আরেকটু হেঁটে ও হেঁটে হেঁটে যাচ্ছে, এই যে বড় বিএসএনএল এর অফিস, এর ঠিক উল্টো দিকে একটা গলি ঢুকে গেছে, এই যে যেখানে একটা জুসের দোকান ফার্স্টেই আছে এবং পরে একটা রেস্টুরেন্ট মতো আছে। এই যে এটা দিয়ে, এই রাস্তাটা দিয়ে সোজা ঢুকে গেলেই এখানে কিন্তু প্রচুর হোটেল আছে, যেখানে আপনারা আটশো টাকা, আটশো থেকে শুরু করে বারোশো চোদ্দোশো মধ্যে হোটেল পেয়ে যাবেন, এসি নন এসি, যেখানে মানুষের ব্যবহার কিন্তু ভালো এবং অটোগুলো, অটো দাদাগুলোও ভালো দেখিয়ে দিয়েছে। এবং এই দোকানটা থেকে আমরা দাদাটার কাছ থেকে আমরা টিকিট কেটেছিলাম, যে দাদাটা কিন্তু ভীষণ ভালো ছিল। এবং এখানে যে রেস্টুরেন্টটা দেখলাম এটাও ভালো, এটাও বাঙালি। এবং এই গলিটা থেকে সোজা একটা রাস্তা চলে গেছে যেটা আরেকটা রোডের সাথে মিশেছে, ওখানেও প্রচুর মানুষ থাকেন যারা এখানে ডাক্তার দেখাতে আসেন। এই জন্যই থাকেন কারণ এখান থেকে অ্যাপোলো হসপিটালটা খুব কাছে। যতটা পেরেছি আপনাদের কাছে ইনফরমেশান দেওয়ার চেষ্টা করেছি। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে আসি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।